সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন কবিতা ধূধূ, কলমে তারাপদ রায়। কি যেন নাম ছিল তোমার অল্প বয়সে? লজ্জা পাচ্ছ কেন? আমি ছাড়া আজ আর কেউ জানে না। তুমি নিজেও কি জানো? কারা যেন তোমাকে একদিন অনেকদিন আগে ধুধু বলে ডাকত। ধুধু শব্দটির এপারে ওপারে কিছু নেই, যেন আমাদের সেই শহরতলির বাসার উত্তরের জানালা, শুধু ফাঁকা মাঠ, নীল আকাশের নিচে কাশফুলের মহাসাগর। তোমাকে আজকাল যেন এসব কিছুর থেকেও সুদূর ও উদাসীন মনে হয়। আবার মনে পড়ে যায় একদিন তোমাকে আমরা ধুধু বলে ডাকতাম। আজ আর কেউ জানে না ধুধু শব্দটির অর্থ আজ আর একরকম নয়। শহরতলির শেষ জানালার নিচে এক আদিগন্ত মাঠে তোমার ছোটবেলার নামের সঙ্গে সেই আশ্চর্য শব্দটিও কবে হারিয়ে গেছে। নমস্কার। শুনলেন কবিতা ধূধূ, কলমে তারাপদ রায়, উচ্চারণে surajitdas, অনুষ্ঠানটির সম্পাদনায় surajitdas।